বাংলাদেশ ক্রিকেট মনে হয় তার ইতিহাসের সবচেয়ে দুর্বিষহ সময় কাটাচ্ছে। ক্রিকেটটা রাজনৈতিক পার্ট হয়ে যাওয়া, বারবারই এর প্রতিবাদ করেছিলাম যে ক্রিকেটটা যেন রাজনৈতিক পার্ট না হয়, সেই জায়গায় কেন জানি এখন রাজনীতিটা ক্রিকেটের একটা অংশ হয়ে গেছে এবং ক্রিকেটটা সেই রাজনীতিক একটা ভাইটাল এলিমেন্টে পরিণত হয়েছে, যেটা এই এন্টারটেইনমেন্ট গেমের ক্ষেত্রে বা এই একটা জেন্টলম্যান গেমের ক্ষেত্রে খুবই দুরারোগ্য ব্যাধি। এই ব্যাধি থেকে কবে মুক্তি পাবে সেটা নিয়ে হতাশায় ভুগছে ক্রিকেট বোর্ড। তার শিকার হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট। কেন বললাম এই কথাটা? বাংলাদেশ ক্রিকেট নিয়ে বিশ্ব রাজনীতিতে একটা বড় পার্ট হয়েছিল আমাদের মোস্তাফিজ। বেশ কয়েকদিন আগে থেকেই সেই আলোচনাটা চলছে, এখনও কিন্তু ওই আলোচনার ইতি হয়নি। তার মধ্যে যেসব ঘটনাগুলো ঘটছে সেটা সবাই আপনারা অবগত, তারপর একবার রিভিউ করি। সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটার মুস্তাফিজুর রহমান আইপিএল এর নিরাপত্তা ইস্যুতে তাকে ছেঁটে ফেলা হলো। তারপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেখান থেকে ফিডব্যাকিং করে যেটা করলো, আইপিএল বাংলাদেশে নিষিদ্ধ, it's a good step. সেই সাথে বাংলাদেশ ক্রিকেটাররা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিরাপত্তা ইস্যু যখন একজন ক্রিকেটারের ক্ষেত্রে হয় তখন পূর্ণাঙ্গ টিম সেখানে কিভাবে একটা টুর্নামেন্ট সম্পন্ন করবে এই প্রশ্নের জবাবে বা এই যুক্তিকতার খাতিরে আইসিসির কাছে অনুরোধ করেছিল, আইসিসির কাছে অনুরোধ করে চিঠি পাঠিয়েছিল যে তারা এই ওয়ার্ল্ড কাপটা যেমন কোঅর্ডিনেশন ফরম্যাটে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায় হচ্ছে, আইসিসির ম্যাচ মানে বাংলাদেশের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় হয়। কিন্তু আইসিসি থেকে তার উত্তর নেগেটিভ, কেননা আইসিসি স্রেফ জানিয়ে দিয়েছে এত অল্প দিনের মধ্যে রিশিডিউল করা সম্ভব না, যার জন্যই বাংলাদেশে যদি ওয়ার্ল্ড কাপ খেলতে হয় তাহলে ইন্ডিয়ায় খেলতে হবে। কিন্তু এই যে অনিশ্চিত, এখনও মাত্র এক মাসের মতো সময় বাকি আছে, পঁয়তাল্লিশ দিন ছেচল্লিশ দিন সময় বাকি আছে, এর মধ্যে বাংলাদেশ টিমের ক্রিকেটাররা বিপিএল খেলছে, তারা টি টোয়েন্টি ক্রিকেটের জন্য প্রস্তুতি নিচ্ছে, বাট তারা জানে না তারা এই ওয়ার্ল্ড কাপ নিয়ে কোন ধরনের প্রিপারেশন নেবে। ইফ তারা কি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে কি তারা কিনা ওয়ার্ল্ড কাপ থেকে বয়কট করছে। ক্রিকেটাররা যেমন অনিশ্চিত, দর্শকরা সেরকম অনিশ্চিত, বোর্ড কর্তারা আরও বেশি হয়তো অনিশ্চিত। তার মধ্যে বিতর্কিক যেসব ঘটনাগুলো ঘটছে, তামিম ইকবাল খানের মতো ক্রিকেটার যার এই ইন্টারন্যাশনালে অবদানটা কোনোভাবেই ক্ষুণ্ণ করা যায় না, পনেরো হাজার রানের মালিক এই ক্রিকেটারকে কটাক্ষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর। ইন্টারন্যাশনালি যে ক্রিকেটাররা রিপ্রেজেন্ট করে বাংলাদেশকে, তারা তাদের বক্তব্য, তাদের মন খোলা কথা যদি বাংলাদেশের মাটিতে না বলতে পারে, তাদের যদি প্রতিবাদের ভাষাটা এরকম কটাক্ষমূলক হয়, তাহলে এটা খুবই নিন্দনীয়। এবং এই নিন্দনীয় ভাষা আর কতকাল বাংলাদেশ ক্রিকেটের সোনালী সূর্য বা সোনালী প্রতীক বা এই যে সূর্য সন্তানদের শুনতে হবে, এটা আসলে বোর্ডের কাছে দর্শক পর্যায়ে বা ক্রিকেট সমালোচক পর্যায় থেকে একটা প্রশ্ন থেকে যায়।
আশা করি বিসিবি এই একটি সুষ্ঠু তদন্ত করবে এবং বিসিবি এটার একটা সুষ্ঠু প্রতিউত্তর দেবে। সেই প্রতিউত্তরের অপেক্ষায় যেমন বাংলাদেশ ক্রিকেটের সাবেক তারকা তামিম ইকবাল খান, সেই রকমের বাংলাদেশের ক্রিকেট প্রেমী সকল দর্শক।